গুড মর্নিং গাইস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর শুভ সরস্বতী পুজো সবাইকে। জাস্ট এক্ষুনি স্নান করে আসলাম, এখন হবো রেডি। তো চলো ঝটপট রেডি হয়ে আসি, তারপর দেখা হচ্ছে। আর তোমাদের তো মেহেন্দি ডিজাইনটা দেখানো হয়নি, দেখো কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করো। মোটামুটি হয়েছে, টাইম পাইনি তো জাস্ট এক্ষুনি মানে আর্ট করলাম আর কি, মেহেন্দিটা দিলাম। তো চলো ঝটপট রেডি হয়ে আসি তারপর। তো গাইস দেখতে পাচ্ছি শাড়িটা কিন্তু পরা হয়ে গেছে আমার। কেমন হয়েছে শাড়িটা সবাই কমেন্ট করো। চলো এখন আমি রেডি হয়ে আসি। শাড়িটা পরা কমপ্লিট, এখন শুধু একটু ফাউন্ডেশন দেবো আর মাথাটা। সো গাইস এখন যাচ্ছি হেঁটে হেঁটে, সামনে গিয়ে গাড়িতে উঠবো আর কি। বর তো চলে গেল আগে আগে। ভীষণ রৌদ্র গাইস, তার জন্য ছাতা নিয়ে নিয়েছি। চলে এলাম চা পাতা বাগানে। এখানে এসে দেখেছি অনেকেই ফটো রিলস বানায়। আমারও অনেকদিন থেকে শখ ছিল এখানে এসে ফটো রিলস বানাবো। ফাইনালি দেখো গাইস আজকে চলে এলাম। এটা হলো ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার মানে রাস্তাতে পড়ে আর কি। এখানে ফটো রিলস বানিয়ে তারপর চলে এলাম ধর্মনগরে। আর এটা তো তোমরা চিনতেই পারছো, এটা বিবিআই মাঠের সামনে জায়গাটা আর কি। এখানে প্রচুর মেলা বসেছে, মানে দোকানপাট বসেছে, এগুলো সব বাচ্চাদের খেলার জিনিসই বসেছে। তারপর এখান থেকে ডিরেক্টলি চলে এলাম বিবিআই মাঠে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মায়ের, মানে দেখে তো মুগ্ধ হয়ে গেলাম গাইস। আমি তো অনেকক্ষণ ধরে মায়ের দিকে তাকিয়েছিলাম। আর এখানে প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে। এখানে কিন্তু টোটাল তিনটে প্যান্ডেল আছে। আর এখানে কিন্তু পুজো সকালেই কমপ্লিট হয়ে গেছে। নিচে ছোটো করে মায়ের মূর্তি করে কিন্তু পুজো হয়েছিল। তারপর এখানে থেকে এন্ট্রি করে ফার্স্ট তোমরা এই প্যান্ডেলটা পাবে। তারপর ওই পাশে একটা প্যান্ডেল, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু কাপড় দিয়ে বানিয়েছে, হ্যান্ডমেড। তোমাদের সাথে ভালো করে ভিডিওটা শেয়ার করতে পারিনি কারণ প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে। দেখতে পাচ্ছ রৌদ্রের জন্য আজকে প্যান্ডেলটাই ফাঁকা, হয়তো বিকেলে আসবে সবাই। বিকেলে মনে হয় ওই পাশে প্রোগ্রাম হবে, কারণ ওখানে সাজানো চলছে তো। তারপর দেখো চলে এলাম, এটা আরেকটা প্যান্ডেল। এখানে এসে দেখছি পুজো হচ্ছে। এখানেও কিন্তু অনেক সুন্দর সাজিয়েছে।
এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে তারপর চলে যাব বাড়ির উদ্দেশ্যে আর কি। এখানে বেশি সময় ছিলাম না, কারণ এখানে ডিজে চলছে তো, আর এমনিতেই আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তার জন্য এখানে বেশি ছিলাম না আর কি। আর এখানে তো পুজো হচ্ছে কি, প্যান্ডেলে কিন্তু পুজো আগেই শেষ হয়ে গেছে, আর এখন এখানে পুজো চলছে। তারপর চলো যাচ্ছি এখন বাড়িতে, রুদ্রের জন্য দাঁড়াবারই জায়গা নেই, কি আর বলবো। তো চলো এখন যাই বাড়িতে। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর দোকান বসেছে আর কি। আর এখানে তো কসমেটিক দোকান, এত সুন্দর সুন্দর মানে জুয়েলারি। আমরা কিছু কিনলাম না, আমার শরীরটা ভীষণ খারাপ করছে, মানে ভীষণ মাথা ব্যথা করছে গরমের জন্য আর কি। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। ঘেমে টেমে দেখতে পাচ্ছ যা তা অবস্থা। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও।